হেই, আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমরা যাব সোনাইছড়ি ট্রেইল, যা চট্টগ্রামের মিরসরাইতে অবস্থিত। তো আপনারা এখানে কিভাবে আসবেন এবং কত টাকাই বা খরচ হবে এবং দেখানোর চেষ্টা করব পাহাড়ের আঁকাবাঁকা ঝিরিপথ পেরিয়ে আপনারা কিভাবে সোনাইছড়ি ট্রেইল পৌঁছাবেন এবং এর সাথে সাথে থাকছে সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন। সো চলুন ভিডিও শুরু করা যাক। আমাদের এইবারের যাত্রায় আমরা যাচ্ছি চাঁদপুর রেলওয়ে স্টেশন থেকে মেঘনা এক্সপ্রেস করে। আমাদের ট্রেন যেহেতু সকাল ভোর পাঁচটা বাজে, তাই আমরা সকাল ভোর চারটা বাজে স্টেশনে চলে আসি। আমাদের টিকিট অনলাইনে সংগ্রহ করা ছিল, তাই টিকিটের কোনো ঝামেলা আমাদেরকে পোহাতে হলো না। ট্রেন ছাড়ার ঠিক দশ মিনিট আগে আমরা ট্রেনে উঠে পড়লাম। আল্লাহর নাম নিয়ে ট্রেন আমাদেরকে নিয়ে যাত্রা শুরু করলো আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে আসলাম Comilla Laksam railway station. Laksam junction railway স্টেশনে দীর্ঘ তিরিশ মিনিট অপেক্ষা করার পর ট্রেন আমাদেরকে নিয়ে আবারও যাত্রা শুরু করলো। দেখতে দেখতে আমরা সকাল ভোর আটটা বাজে ফেনী রেলওয়ে স্টেশন পৌঁছে গেলাম। রেলওয়ে স্টেশন থেকে বেরিয়ে আমরা জনপ্রতি বিশ টাকা করে অটো ভাড়া দিয়ে চলে আসলাম ফেনী মহিপাল। মহিপাল এসে জান্নাত রেস্তোরাঁ থেকে আমরা জনপ্রতি ষাট টাকা দিয়ে সকালের নাস্তা শেষ করলাম। এরপর মহিপাল থেকে বাসে করে জনপ্রতি একশো টাকা ভাড়া দিয়ে চলতে থাকলাম হাদি ফকিরহাট বাজারের উদ্দেশ্যে। দীর্ঘ এক ঘন্টা বাস চলার পর আমরা পৌঁছে গেলাম হাদি ফকিরহাট বাজারে। তো আপনারা যারা ঢাকা থেকে আসতে চান তারা রাজধানী ঢাকার সায়দাবাদ, ফকিরাপুল এবং মহাখালী বাস স্ট্যান্ড থেকে চট্টগ্রামগামী S M, Shyamoli, Saudia, Unique, Hanif, Eagle সহ আরো অসংখ্য বাস পেয়ে যাবেন হাদি ফকিরহাট বাজারে আসার জন্য। সেক্ষেত্রে আপনাদের জনপ্রতি ভাড়া পড়বে পাঁচশো থেকে এক হাজার টাকার মধ্যে। হাদি ফকিরহাট বাজার আসার পর আপনারা চাইলে পায়ে হেঁটেও সোনাইছড়ি ট্রেইল যেতে পারেন, অথবা আমাদের মতো সিএনজি করে জনপ্রতি বিশ টাকা ভাড়া দিয়ে ট্রেইলের শুরুর স্থান বড় পাথরও আসতে পারেন।
এখানে আসার পর এখানে থাকা লোকগুলো বলতেছে ভিতরে যাওয়ার জন্য জনপ্রতি বিশ টাকা করে টিকিট কাটতে হবে। আসলে এই বিশ টাকা করে টিকিটটা কেন কাটা হয় আমার আদৌ জানা নেই। আপনাদের কারো যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো আপনারা যারা ব্যাগ আনবেন তারা কিন্তু ব্যাগ নিয়ে উপরে যেতে পারবেন না, চাইলে অনেক হ্যাচাল হবে আপনাদের। তো আপনারা চাইলে কিন্তু এই দোকানের মধ্যে জনপ্রতি দশ টাকা করে ব্যাগ রেখে যেতে পারবেন। তো পরে আবার যাওয়ার সময় এখান থেকে ব্যাগ নিয়ে যাবেন। তো আমরাও তাই করতেছি, দশ টাকা করে ব্যাগ জমা দিয়ে দেন চলে যাবো এখান থেকে।
এরপর আমরা এখান থেকে হাঁটা শুরু করলাম। মূলত এখান থেকে ট্রেইলের যাত্রা শুরু।
এই মুহূর্তে আমরা আছি সোনাইছড়ি ট্রেইলের পথে। সোনাইছড়ি ট্রেইলটা কিন্তু আরো সামনে। তো আমরা যখন হাদি ফকিরহাট বাজার নামলাম, দেন ওখান থেকে আপনারা চাইলে কিন্তু হেঁটেও আসতে পারেন। আমরা কিন্তু চলে আসলাম রিক্সা এবং সিএনজিতে করে। তো আপনাদের জনপ্রতি বিশ টাকা করে লাগবে। এই এতটুকু যতটুকু সিএনজি আসে ওতটুকু পর্যন্ত আসতে পারবেন। এতটুকু হাঁটে আসার থেকে আপনার সিএনজিতে আসলে কিন্তু আপনার অনেকটা সময় বেঁচে যাবে। তো আমরা সিএনজিতে চলে আসলাম। এখন আমরা সোনাইছড়ি ট্রেইলের রাস্তার মধ্যে আছি। কিছু বেশ কিছুটা সময় আমাদেরকে হাঁটতে হবে, দেন আমরা সোনাইছড়ি ট্রেইলের মূল পয়েন্টে যাব। So let's see.
আপনারা যখন এই জায়গাটাতে হেঁটে যাবেন তখন আপনারা বুঝতে পারবেন যে প্রকৃতি কতটা শান্ত এবং ভয়ঙ্কর সুন্দর। আপনারা পাহাড়ের আঁকাবাঁকা উঁচু নিচু বেশ কিছুটা পথ হাঁটার পর দেখতে পারবেন যে শান্ত ঝর্ণার শীতল ঠান্ডা পানির ঝিরিপথ। এই শীতল ঠান্ডা পানির ঝিরিপথ দিয়ে আপনি যখন হেঁটে যাবেন তখন আপনার পিছনে হেঁটে আসার যে কষ্টটুকু, সেই কষ্টটুকু আপনার মন থেকে মুছে যেতে বাধ্য হবে। আপনারা প্রায় পনেরো থেকে বিশ মিনিট হাঁটার পর এই জায়গাটাতে এসে পৌঁছাবেন। এখানে কিন্তু অসংখ্য ছোট বড় পাথর রয়েছে। তো এখান দিয়ে হাঁটার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, কারণ এখান থেকে যদি পা পিছলে পড়ে যান তাহলে আপনাদের ইনজুরি হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে।
পাহাড়ের আঁকা বাঁকা ঝিরিপথ পেরিয়ে কিন্তু আপনাকে সামনের দিকে যেতে হবে। এইসব পাথরগুলোর দিকে কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে, নাহলে কিন্তু আহত হওয়ার আশঙ্কা অনেক বেশি থাকে। সো যাওয়ার সময় অবশ্যই খেয়াল করে যাবেন। এই ভিউ একবারে অসাধারণ। আপনারা না আসলে অবশ্যই এই ভিউটা মিস করবেন। যদি কখনো এদিকে আসা হয় তাহলে এইখানে অবশ্যই ঘুরে যাবেন। এই ভিউ আপনাদেরকে কেউ দেখাতে পারবে না, অসাধারণ। বন্ধু দৌড়ে উঠো, দৌড়ে উঠো, রিস্ক নেওয়ার দরকার নাই। হ্যাঁ, আপনারা যারা অ্যাডভেঞ্চার প্রেমী মানুষ, অ্যাডভেঞ্চারের জন্য এখানে আসবেন আমি মানি এবং আমি জানি। আপনাদের জন্য সতর্ক একটা বার্তা হচ্ছে, এখানে যারা আসবেন তারা এইসব এই যে পকেটগুলো আছে এগুলো সাবধানে পার হবেন, কারণ এই পকেটের কারণে অনেক মানুষ কিন্তু এই এই জায়গাগুলোতে মৃত্যুবরণ করেছেন। কারণ পানির যে ফ্লো, এই ফ্লোতে কিন্তু পকেটের ভিতরে নিয়ে যায়। তো যারা আসবেন অবশ্যই সতর্কতা অবলম্বন করে সামনের দিকে পা ফেলবেন।
এরপর আপনারা কিন্তু আরেকটু সামনের দিকে আসতে হবে। সামনের দিকে আসার পর দেখতে পাবেন যে এরকম বড় বড় পাথর রয়েছে। এই পাথরের পাশ দিয়ে কিন্তু আপনাদেরকে উপরের দিকে আসতে হবে। এই জায়গাগুলো কিন্তু বর্ষার সময় বা বৃষ্টির সময় কিন্তু অনেক পিচ্ছিল থাকে। তো যারা আপনারা বৃষ্টির সময় আসবেন তারা কিন্তু সাবধানতা অবলম্বন করেই তারপরে সামনের দিকে আগাবেন। তো এবার হচ্ছে উপরের দিকে যাওয়ার পালা। উপরে যেতে হলে কিন্তু আপনাদেরকে এইসব রশি ধরে এবং গাছের শিকড় ধরে কিন্তু উপরে উঠতে হবে, because এই সাপোর্ট ছাড়া কিন্তু উপরে উঠা একদমই ইম্পসিবল। এই জায়গাটা কিন্তু খুবই খাড়া। তো আপনারা যারা উঠবেন এই দড়ি ধরে এবং হচ্ছে গাছের শিকড় ধরে উপরে যেতে হবে। তো আমরা যখন গিয়েছিলাম আমাদের সাথে কিন্তু অ্যাডভেঞ্চার প্রিয় অনেক মানুষই আমাদের সামনে পিছে ছিল। তো একজন একজন করে উপরের দিকে উঠতেছিল। তো উপরে আসার পর আপনারা কিন্তু বেশ কিছুটা পথ হাঁটার পরে একটা জায়গা দেখতে পারবেন, সেটা হচ্ছে বাদুড়ে। এখন এখানে কিন্তু অসংখ্য পরিমাণে বাদুড় রয়েছে, আর এত পরিমাণে দুর্গন্ধ বলার বাইরে। ওখান থেকে কিন্তু আপনারা যখন আরো বেশ কিছুটা পথ সামনের দিকে এগিয়ে যাবেন তখন কিন্তু আপনারা এরকম একটা জায়গা দেখতে পারবেন। এই জায়গাটা কিন্তু খুবই ভয়ঙ্কর সুন্দর, আর এই জায়গাটা কিন্তু একটা ভৌতিক ফিল দেয়, because দুই পাশে পাহাড় এবং মাঝখান দিয়ে রাস্তা এবং সামনে কিন্তু খুবই সুন্দর কিছু দৃশ্য দেখা যায়, যার কারণে এই জায়গাটা কিন্তু খুবই ভৌতিক সৌন্দর্য লাগে। আর একটা কথা বলে রাখি, সোনাইছড়ি ট্রেইল আসলে কিন্তু ছোট বড় অসংখ্য পাথর ফেস করে কিন্তু আপনাদেরকে মূল পয়েন্টে যেতে হবে। এছাড়াও কিন্তু আরো অসংখ্য কিছু ফেস করতে হবে, যার মধ্যে হচ্ছে জোক রয়েছে এই ট্রেলে। কিন্তু যারা জোককে ভয় পান তারা কিন্তু সাবধানে যাবেন, এবং সাপ থাকার সম্ভাবনা আছে কিন্তু তেমন পরিমাণে না। তারপরে যারা আসবেন সাবধানে যাবেন। আরো বেশ কিছুটা পথ ট্রেকিং করার পর আপনারা দেখতে পাবেন যে এটা সমতল জায়গা, যেখান থেকে কিন্তু আপনারা হেঁটে আরো অনেকটা সামনের দিকে যেতে হবে। এরপরেই কিন্তু আপনারা ঝিরিপথ পাবেন। সোনাইছড়ি ট্রেইলের মূল পয়েন্টে যাওয়ার পথে কিন্তু আপনারা এরকম খুবই সুন্দর কিছু দৃশ্য দেখতে পারবেন। পাহাড়ের টিলা, পাথর সহ আরো অসংখ্য, মানে প্রকৃতি আপনাদেরকে হাতছানি দিয়ে ডাকছে, এরকম একটা ফিল আপনাদের কাছে মনে হবে। তো প্রকৃতির নৈসর্গিক সৌন্দর্য দেখতে দেখতে আপনারা কিন্তু ঠিক এই জায়গাটাতে এসে পৌঁছাবেন। আর এই জায়গাটা হচ্ছে সোনাইছড়ি ঝর্ণা, যে পানিটা আছে তা এই দিক দিয়ে কিন্তু প্রবাহিত হয়। তো এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর। এই ঝিরিপথ দিয়ে কিন্তু আপনাদেরকে হাঁটতে হবে আরো কিছুটা সামনের দিকে।
লোকালয় থেকে দীর্ঘ এক ঘন্টা ট্রেকিং করার পর আমরা কিন্তু প্রায় সোনাইছড়ি ঝর্ণার খুব কাছাকাছি পৌঁছে গিয়েছিলাম। শেষের এই পথটুকু অতিক্রম করার সময় আমরা কিন্তু দেখতে পেয়েছিলাম গাছের অসংখ্য শিকড় দিয়ে পাথরগুলো ঢাকা রয়েছে, আর ছোট বড় অসংখ্য পাথরের উপর দিয়ে কিন্তু আপনাদেরকে ট্রেকিং করতে হবে। তো প্রকৃতির নৈসর্গিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা কিন্তু সোনাইছড়ি ঝর্ণার মূল জায়গার মধ্যে এসে পৌঁছে গেলাম। এই জায়গাটাতে যখন আপনারা এসে পৌঁছাবেন তখন কিন্তু আপনাদের পিছনে হেঁটে আসার যত কষ্ট, যত ক্লান্তি সবকিছু এই ঝর্ণা দেখলে কিন্তু মুছে যাবে। আর ঝর্ণার পানির মধ্যে যখন আপনি গোসল করবেন তখন কিন্তু আপনার শরীরের সকল ক্লান্তি দূর হয়ে যাবে। সত্যি সোনাইছড়ি ট্রেইল কিন্তু খুবই ভয়ঙ্কর সুন্দর। এখানে আসতে কিন্তু অনেক কষ্ট করে আসতে হবে এবং হচ্ছে যারা অ্যাডভেঞ্চার প্রেমী তারা কিন্তু এখানে খুব ভালো মতো এসে ঘুরে যেতে পারেন। আর আমরা যখন গিয়েছিলাম তখন কিন্তু পানি তেমন একটা বেশি ছিল না, কারণ তখন বৃষ্টি হয়নি, তারপরেও যা ছিল আলহামদুলিল্লাহ। তো এই ছিল আজকে আমার সোনাইছড়ি ট্রেইলের সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন। সো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিয়ে রাখবেন। তো আরো অনেকগুলো ঝর্ণা এবং পাহাড়ের ভিডিও আসবে পার্ট টু পার্ট ইনশাআল্লাহ। তো আপনারা আমার বাকি ভিডিওগুলো দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো আজকে চলে যাওয়ার সময় হয়ে গিয়েছে, আজকে যাচ্ছি তো যাচ্ছি না, দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।